সংসারের প্রত্যেক দিনের কাজগুলোকে যদি আমরা সহজ করতে চাই তাহলে কিন্তু ছোট ছোট একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো যদি করি, কাজগুলো যেরকম আমাদের সহজ হয়ে যাবে, সেই সঙ্গে সংসারের খরচাটাও অনেকটাই কমিয়ে ফেলতে পারবো। এমনই কিছু ছোট ছোট kitchen tips আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি প্রত্যেকটি tips আপনাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে ভিডিওটি দেখে। প্রথমেই যে টিপসটি আমি শেয়ার করছি, আমরা অনেক সময় অনেকটা পরিমাণ চাল কিনে নিয়ে আসি, কিছুদিন ঘরে থাকতে না থাকতেই দেখা যায় চালের মধ্যে পোকা ধরে যায়। আর যদি সেটা অনেকটা চাল হয় তাহলে কিন্তু খুবই একটা চিন্তার বিষয়, কারণ একবার পোকা ধরে গেলে চালটাকে পুরো চালই কিন্তু নষ্ট হয়ে যায়, খাওয়া যায় না, এমনকি চালটা ধুতে গেলে সেই চালগুলো কিন্তু ভেসে ভেসে চলে যায়। তাই যাতে চালে পোকা না ধরে অল্প কিংবা বেশি, তারই একটি tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে চালের মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ নিম পাতা। নিম পাতা তেতো হওয়ার কারণে এটা যদি চালের মধ্যে রেখে দাও, চালটাকে তোমরা ছ মাস থেকে আট মাস পর্যন্ত রেখে দিলেও একটিও পোকা ধরবে না, এমনকি চালটি তোমাদের ভালো থাকবে। ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী, অবশ্যই অ্যাপ্লাই করে দেখো, আশা করছি টিপসটি কাজে লাগবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের আয়নাগুলো থাকে, আমি এখানে ছোট আয়না দিয়ে দেখাচ্ছি। এই টিপসটি তোমরা যে কোনো আয়নার ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারো। এই আয়নার উপরে দেখা যায় নানা রকম ছিট ছিট দাগ হয়ে যায়, যেটা সহজে পরিষ্কারও হয় না, আর আয়নাটা ঠিকমতো মুখও দেখা যায় না, দেখতেও বাজে লাগে। তাই এই দাগগুলোকে কিভাবে খুব সহজে পরিষ্কার করে নিতে পারবো, এর জন্য আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ এখানে টুথপেস্ট। যে কোনো সাদা কালারের টুথপেস্ট তোমরা এখানে ইউজ করতে পারো। টুথপেস্ট আর এখানে হাফ চামচ মতো আমি হোয়াইট ভিনিগার দিয়ে দিচ্ছি। হোয়াইট ভিনিগারও কিন্তু কাচের জিনিস পরিষ্কার করতে ভীষণ সাহায্য করে, নতুনের মতো চকচক করে। টুথপেস্ট আর হোয়াইট ভিনিগারটাকে এইভাবে হাতের আঙুলের সাহায্যে আমি আয়নায় খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। তারপর আমি একটু তুলো দিয়ে এইভাবে ডলা দিলেই আয়নার মধ্যে যে চিটচিট দাগ হয়ে যায়, নানা রকম ছোপ পড়ে যায়, সেগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে। এই টিপসটি তোমরা যে স্লাইডিং জানলা থাকে, অনেক সময় দেখা যায় দাগ ছোপ পড়ে যায়, সেটার ক্ষেত্রেও অ্যাপ্লাই করতে পারো। এবার দেখো খুব ভালো করে আমি তুলো দিয়ে ডলে নিলাম। একটি কাপড় দিয়ে আমি তোমাদের পরিষ্কার করেও দেখাচ্ছি যে আয়নাটি একেবারে দাগ ছোপ ছিল, এখন কতটা সুন্দর আয়নাটি আমার পরিষ্কার হয়ে গেল। টিপসটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করো, তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে অবশ্যই টিপসটি শেয়ার করো। পরের টিপসটি তাহলে দেখে নিই। অনেক সময় আমাদের বাড়িতে যে এই ধরনের ফোনগুলো থাকে, হয়তো আমরা রান্নাবাড়ি করতে থাকি, ফোন দেখতে দেখতে কোনো একটা কিছু ভিডিও কলে কথা বলছি কিংবা ফোনে কিছু দেখছি, আমাদের প্রত্যেকেরই কিন্তু ফোনের স্ট্যান্ড থাকে না। আর এইভাবে আমরা যদি কিছুর মধ্যে ফোনটাকে হেলান দিয়ে রেখে দিই তাহলে কিন্তু ফোনটা বারবার পড়ে যায়। তাই আমরা যে কাজটি করতে পারি, আমাদের বাড়িতে যে এই ধরনের সেলু টেপের যে খালি যে রিংগুলো থাকে যেটা সেলুটেপ শেষ হয়ে যাওয়ার পর ফেলে দিই, এগুলো কিন্তু দারুণ উপকারী বন্ধুরা, কার্যকারী। এখানে দেখো এটার সাহায্যেই কিন্তু আমি ফোনটাকে স্ট্যান্ড হিসাবে দাঁড় করিয়ে রাখতে পারবো। দেখো, আর এইভাবে যদি দাঁড় করিয়ে রাখি ফোনের মধ্যে আমরা যে কোনো কাজ করতেও সুবিধা হবে। এমনকি আমরা ফোনে যদি কারোর সঙ্গে ভিডিও কলে কথা বলি, মুভি দেখি, তাও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। ছোট্ট tips অবশ্যই অ্যাপ্লাই করো, আশা করছি তোমাদেরও কাজে আসবে। পরের টিপসটি তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে আলু সেদ্ধ করার পর যে আলুর খোসাটা থাকে এটাকে আমরা সচরাচর ফেলেই দিই, কিন্তু আলুর খোসাটা ফেলে না দিয়ে এটাকে আমরা আমাদের সংসারের অনেক কাজে ব্যবহার করতে পারি। সেরকমই উপকারী একটি tips শেয়ার করব। এখানে আলুর খোসাটাকে কি কাজে ব্যবহার করব। আমাদের বাড়িতে যে এই ধরনের জলের বোতলগুলো থাকে, আমরা দীর্ঘদিন ধরে জল খাই, এই বোতলের ভেতর দেখা যায় বাজে একটা দুর্গন্ধ তৈরি হয়, এমনকি ভেতরে একটা কিন্তু নোংরা বা আয়রনের লেয়ারও ধীরে ধীরে পড়তে থাকে। তাই আলুর যে খোসাগুলো আছে এই খোসাগুলোকে দেখো আমি এই বোতলের মধ্যে এইভাবে ঢুকিয়ে নেব। এরপর বন্ধুরা এখানে আমি নিয়ে নেব সামান্য পরিমাণ বেকিং সোডা, আর বোতলে সামান্য একটু জল ছিলই। এবার আমি এই মিশ্রণ তিনটিকে ঢাকনাটা আটকে এইভাবে কয়েক সেকেন্ড একটুখানি বোতলটাকে ঝাঁকিয়ে নেব। এর ফলে যেটা হবে বন্ধুরা, বোতলের মধ্যে যদি কোনো গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে, এমনকি সেই সঙ্গে বোতলটার ভেতরে কোনো রকম নোংরা কিংবা আয়রন জমলে সেটাও পরিষ্কার হয়ে যাবে কয়েক সেকেন্ডের মধ্যে। এবার আমি বোতলটার মিশ্রণটা বাইরে বের করে ফেলছি। আমি বোতলটি তোমাদের ধুয়েও দেখাবো যে কত সুন্দর বোতলটা পরিষ্কারও হলো, সেই সঙ্গে বাজে দুর্গন্ধ যা ছিল সেটাও কিন্তু চলে গেছে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করবেন, কমেন্ট করে জানাবেন যে এই টিপসটি আপনারাও অ্যাপ্লাই করেন কিনা। তাহলে চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের গ্রেটার আমরা প্রত্যেকের বাড়িতেই ব্যবহার করি যে কোনো জিনিস গ্রেট করার জন্য। এমনকি ব্যবহার করতে করতে যখন এটা পুরনো হয়ে যায় এর ধারটা কমে যায়, এমনকি আমরা এটাকে আর তখন কোনো কাজেই লাগাতে পারি না, বাতিল করে দিই, আবার নতুন করে কিনে নিয়ে আসি। অনেক সময় দেখা যায় এর মধ্যে নোংরা জমার কারণে গ্রেটারটা একেবারে হলদে হয়ে যায়। তাহলে এই গ্রেটারটাকে হলদে ভাবটা কিভাবে দূর করতে পারবো আর ধারটা কিভাবে ফিরিয়ে আনতে পারবো চলুন দেখে নিই। এখানে আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা সামান্য পরিমাণ টমেটো সস। টমেটো সস আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। সামান্য টমেটো সস নিয়ে খুব ভালো করে আঙুলের সাহায্যে গ্রেটারের গায়ে এইভাবে মাখিয়ে নেব। তারপর এটাকে আমি এক থেকে দু মিনিটের জন্য এইভাবেই রেখে দেব। দু মিনিট পর ফিরে এসেছি। এখানে আমি নিয়ে নেব এবার ধার তৈরি করার জন্য গ্রেটারের মধ্যে আমাদের বাড়িতে যে ফয়েল পেপারগুলো থাকে, যেগুলো ব্যবহার করার পর আমরা কিন্তু ফেলেই দিই ডাস্টবিনে, কিন্তু এই ফয়েল পেপারই কিন্তু আমাদের গ্রেটারের ধার চলে যাওয়াকে ফিরিয়ে আনতে পারে, কোনো রকম টাকা পয়সাও খরচা করতে লাগে না। দেখুন এই ফয়েল পেপার দিয়ে এইভাবে গ্রেটারটাকে আমি এবার গ্রেট করতে থাকবো। এর ফলে ফয়েল পেপারের কারণে কিন্তু গ্রেটারটার যে ধার চলে গেছিলো না, সেটা খুব সহজেই চলে আসবে। আর এখানে যে টমেটো সসটা লাগিয়েছিলাম তার ফলে কিন্তু গ্রেটারের মধ্যে যে হলদে ভাব চলে আসে, সেই হলদে ভাবটাও দূর হয়ে যাবে কয়েক সেকেন্ডের ব্যাপার বন্ধুরা। তারপর আমি জল দিয়ে ধুয়েও দেখাবো যে গ্রেটারটা একেবারে হলদে হয়ে গেছিলো, ধার চলে গেছিলো, সেটা কত সুন্দর নতুনের মতো চকচক করছে, এমনকি ধারটাও ফিরে এসছে। টিপসটি ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবেন, তারপর কমেন্ট করে জানাবেন। পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ননস্টিকের কড়াইগুলো হয় না, ননস্টিকের কড়াই, ফ্রাই প্যান দীর্ঘদিন ধরে ব্যবহার করতে দেখা যায় একটা তেল চিটচিটে ভাব চলে আসে, যার কারণে কিন্তু আমাদের অনেক সময় শরীর অসুস্থ হয়ে পড়ে। আর ননস্টিকের কড়াই তো খুব সহজেই কিন্তু জোরে জোরে ঘষা মাজাও করা যায় না, তাহলে কড়াইটাও নষ্ট হয়ে যায়। তাই কিভাবে ননস্টিকের কড়াইয়ের এই তেল চিটচিটে ভাবটা দূর করতে পারি চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে চা তৈরি করার পর চা পাতাটাকে কিন্তু আমরা ফেলেই দিই, কিন্তু এই ফেলে না দিয়ে এই চা পাতা দিয়েই কিন্তু আমরা অনেক কাজে লাগাতে পারি। যারা রিইউজ করতে পছন্দ করেন তারা অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, দারুণ ফল পাবেন। এই ফেলে দেওয়া চা পাতাটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি একটু সাবান নিয়ে নিয়েছি, সাবানটাকে এইভাবে গ্রেট করে দেব। এখানে আমি নিয়ে নেব নরম একটি পন্স। এই ননস্টিকের বাসনগুলো কসবাইট ব্যবহার করবেন না, তাহলে ননস্টিকের যে লেয়ারটা থাকে খুব তাড়াতাড়ি উঠে যায়, বাসনটা নষ্ট হয়ে যায়। তাই এই ধরনের নরম পন্সগুলো দিয়ে যদি আমরা পরিষ্কার করি, চা পাতা এখানে স্ক্রাবের কাজ করবে, আর আমাদের বাসনে যে তেল কাস্টে ভাব চলে এসেছে সেটা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এবার আমি জল দিয়ে ধুয়েও দেখাবো যে বাসনটা আমার কতটা সুন্দর পরিষ্কার হলো, কোনো রকম তেল চিটচিটে ভাব নেই, দেখুন একেবারে পরিষ্কার হয়ে গেছে। অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করবেন, আশা করছি এরকমই ভালো রেজাল্ট পাবেন। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। আমরা অনেকেই যখন রুটি এইভাবে বেলি থাকি বেলন চাকি দিয়ে, অনেক সময় দেখা যায় রুটি আমাদের বেলন চাকিতে এইভাবে বারবার আটকে যেতে থাকে। এমনকি দেখা যায় বেলনের মধ্যে কখনো চাকির মধ্যে এইভাবে রুটি আটকে গেলে রুটিটা পারফেক্ট বেলা হয় না, বেলন চাকিটাও আমাদের নোংরা হয়ে যায়। তারই একটি ছোট্ট টিপস শেয়ার করব যাতে রুটি কখনোই আপনাদের বেলন চাকিতে না আটকায়। চলুন তাহলে দেখে নিই। সবার প্রথমে বেলন চাকিটা আমি খুব ভালো করে পরিষ্কার করে নেব। তারপর আমরা যখনই বেলন চাকিটা এইভাবে ধুয়ে নিই, বেলন চাকিটা কিন্তু ভেজা ভেজা থাকে, তার উপর যখন আমরা রুটি বেলতে থাকি স্বাভাবিক রুটিটা তো লেগে যাবেই। তাই যখনই বেলন চাকিটা একটু জল দিয়ে ধোবেন তখনই যে কাজটি করতে হবে, এখানে আমি গ্যাসটা অন করে নিয়েছি। বেলন আর চাকিটাকে এইভাবে গ্যাসের ওপর হালকা করে ধরে কয়েক সেকেন্ড একটু গরম করে নেব, তাহলে ভেজা ভাবটি চলে যাবে।
এমনকি আমাদের রুটিও কখনোই বেলন চাকিতে আটকে যাবে না। আমি রুটি বেলেও দেখাবো যে কত সুন্দর পারফেক্ট রুটি আমাদের তৈরি হয়। দেখুন, নর্মাল যেরকমভাবে রুটি বেলি সেরকমভাবে রুটিটা আমি আবার বেলে নিচ্ছি, কিন্তু একটু রুটি আমাদের বেলন কিংবা চাকিতে আটকে যাচ্ছে না, পারফেক্ট গোল রুটি কিন্তু তৈরি হচ্ছে। এই টিপসগুলি অ্যাপ্লাই করবেন, যারা নতুন রান্নাবাড়ি শিখছেন তাদের কিন্তু এই সমস্যাগুলো বেশি হয়। আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদের অনেক কাজে লাগবে। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন, দেখবেন আপনাদের রুটি কখনোই বেলন চাকির মধ্যে এইভাবে আটকে যাবে না, পারফেক্ট গোল রুটি তৈরি হবে। পরের টিপসটি তাহলে দেখে নিই। অনেক সময় আমাদের অনেকেরই যে সমস্যাটি হয়, প্রথম রুটিটা দেওয়ার পর দেখা যায় যে আমাদের রুটির তাওয়া থাকে, রুটির তাওয়ার মধ্যে প্রথম রুটিটি আটকে যায়। আর প্রথম রুটিটা যদি ভালো না হয় সবগুলো রুটিই কিন্তু ওরকম বেলন আমাদের তাওয়ার মধ্যে আটকে যায়, সেই সঙ্গে রুটিটা পুড়েও ওঠে, ঠিকঠাক মতো ফুলেও ওঠে না। এটা কিন্তু ভীষণ সমস্যার একটি ব্যাপার, কম বেশি প্রত্যেকেরই অনেকের ক্ষেত্রেই এই সমস্যাটি দেখা দেয়। যার যারা নতুন রান্নাবাড়ি করছেন তাদের তো আরও বেশি দেখা দেয় এই সমস্যাটি। তাহলে বন্ধুরা যে কাজটি করতে হবে, দেখুন আমার রুটিটা আটকে গেছিল, এই সমস্যাটি হলে সঙ্গে সঙ্গে রুটিটিকে নামিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে এখানে এক চামচ মতো নুন। এক চামচ নুন দিয়ে একটি কাপড় দিয়ে তাওয়াটাকে খুব ভালো করে একটু ডলে নিতে হবে, গরম করে নিতে হবে। তারপর নুনটা ভালো করে গরম হয়ে গেলে নুনটাকে এইভাবে খুব পরিষ্কার করে একটি বাটির মধ্যে ঢেলে নিতে হবে। এই নুনটি আপনারা কিন্তু রান্নায় বা মাছ ধোয়ার কাজেও ব্যবহার করে নিতে পারেন। তারপর আমি তাওয়াটাকে খুব ভালো করে মুছে নিচ্ছি। এবার আমি রুটি ভেজেও দেখাবো যে কতটা সুন্দর পারফেক্ট রুটি তৈরি হয়। আমাদের তাওয়ার মধ্যে কিন্তু রুটি একটু আটকে যাবে না, কত সুন্দর আমরা ওলট পালট করতে পারবো রুটিটাকে। দেখুন এবারে রুটিটা কিন্তু আমার একটু আটকে যায়নি, এমনকি আমি এপিট ওপিট করছি তাও কিন্তু লেগে যাচ্ছে না। এই রুটিটাকে আমি আপনাদের সামনে দেখুন সেকেও দেখাবো কত সুন্দর ফুলে ওঠে। আর এইভাবে রুটি তাওয়িয়ে নিলে প্রত্যেকটি রুটি আমাদের বলের মতো হয়ে ফুলে উঠবে। আশা করছি এই ছোট্ট টিপসটিও আপনাদের কাজে লাগবে। পরবর্তী টিপসটি দেখে নিই। এই ধরনের যে ওয়াটার হিটারগুলো আমরা ব্যবহার করি আমাদের বাড়িতে জল গরম করার জন্য, দীর্ঘদিন ব্যবহার করতে করতে এর মধ্যে কিন্তু একটি আয়রনের লেয়ার জমতে থাকে, যার কারণে ওয়াটার হিটারটা গরম হতে অনেকটা সময় লেগে যায়, এমনকি আমাদের ইলেকট্রিক বিলটাও অনেকটা বেশি আসে। কারণ ওয়াটার হিটারটা গরম করতে যদি সময় বেশি লাগে, জলটাও গরম করতে অনেকটা সময় লাগবে, স্বাভাবিক, এর ফলে কারেন্টের বিলটাও বেশি আসবে। তাই আমরা তো এই ওয়াটার হিটারটাকে আর ঘষে মেজে পরিষ্কার করতে পারি না, তাহলে নষ্ট হয়ে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ বাসি রুটি। রুটি বাসি হয়ে গেলে অনেক সময় দেখা যায় হটপটে রাখলে নরম হয়ে যায়, কাদা কাদা মতো হয়ে যায়। সেরকমই একটি রুটি আমি নরম রুটি নিয়ে নিয়েছি। আমার কাছে এই রুটিটা নষ্টই হয়ে যাচ্ছিলো, ফেলেই দিতাম, এটাকে আমি কাজে লাগাচ্ছি। আপনাদের কাছে এরকম রুটি না থাকলে আপনারা সামান্য পরিমাণ আটাও নিয়ে নিতে পারেন, ময়দা নিয়ে নিতে পারেন। ময়দা কিংবা হাড় আটা হারপিকের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেরকম আমি রুটির মধ্যে হারপিকটা দিয়ে দিলাম। এখানে হারপিক ইউজ করছি বলে আমি হাতের মধ্যে একটি পলিথিন এইভাবে জড়িয়ে নিচ্ছি।
আমাদের যে হারপিকটা রুটির মধ্যে দিয়েছিলাম খুব ভালো করে দেখুন রুটির মধ্যে ঢুকে গেছে। এবার এই রুটি আর হারপিকের এই মিশ্রণটাকে আমরা ওয়াটার হিটারের গায়ে এইভাবে লাগিয়ে নেব। হারপিক কিন্তু কখনোই ডাইরেক্ট যে কোনো জিনিসে লাগানো উচিত নয়, তাহলে কিন্তু সেই জিনিসটা অনেকটাই খারাপ হয়ে যায়। কোনো মিশ্রণের সঙ্গে যদি হারপিক আমরা ব্যবহার করি তাহলে কিন্তু সেটা খুব ভালো ফল দেয়, এমনকি সেই জিনিসটা খারাপ হয় না। দেখুন এইভাবে আমি রুটি আর হারপিকটাকে খুব ভালো করে এই ওয়াটার হিটারের গায়ে এইভাবে ডলে ডলে লাগিয়ে নিচ্ছি। এর ফলে আমাদের কোনো রকম ঘষা মাজাও করতে হবে না আর ডলাডলিও করতে হবে না। এক থেকে দু মিনিটের মধ্যেই আমাদের ওয়াটার হিটারে যে আয়রনের একটি লেয়ার জমেছে পুরু স্তর, সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। দেখুন আমি এখানে এক মিনিট মতো খুব ভালো করে ডলে নিলাম, আমাদের রুটিটা একেবারে দলা পেকে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি এটাকে জল দিয়ে ধুয়েও দেখাবো যে কতটা সুন্দর আমাদের পরিষ্কার হলো। এবার আমি একটি পাত্রের মধ্যে জল নিয়ে নেব। জল দিয়ে আমি ধুয়ে দেখাচ্ছি আমাদের ওয়াটার হিটারে যে সাদা আয়রনটা ছিল প্রথমে আমি দেখিয়েছিলাম কত সহজেই উঠে গেছে, পুরো আয়রনটা একেবারে পরিষ্কার হয়ে গেছে। এবার যদি আমরা জল গরম করি, জল খুব তাড়াতাড়ি গরমও হয়ে যাবে, অনেকটা সময়ও লাগবে না, আর ইলেকট্রিক বিলটাও অনেকটা কম আসবে। টিপসগুলি কীরকম লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে টিপসগুলি শেয়ার করবেন।